জামশেদ ভাই, আপনি কি আমাকে ফলো করছিলেন নাকি মীরাকে ফলো করছিলেন?
হ্যাঁ, আরে না না না, কাউকে ফলো করছি না। আমি বললাম না ওপার আটটি মাসে যাবো তো, এই জন্য।
মেহেরিন নতুন চাকরি পেয়েছে শুনলাম।
আরে দূর হ, এগুলি ফালতু চাকরি বাতিল করে দিছি, পাঁচ হাজার টাকার চাকরি।
আরে কিসের পাঁচ হাজার, তিরিশ হাজার টাকা বেতন।
আসসালামু আলাইকুম, আমি স্যারের বাবা।
বিয়াই আপনি? ও আল্লাহ, গরিবের বাড়িতে হাতির পাড়া।
তো এইবার এটা আমাদেরই গল্প নাটকের বাইশতম পর্বে চলে এসেছে এক নতুন মোড়। শেরিনের বাবা সামিরকে ব্যবসা করার জন্য টাকা দিতে চাইলে স্বামীর যৌতুক হিসাবে সেটাকে প্রত্যাখ্যান করবে। অন্যদিকে ফাহাদ মীরার জন্য দুবাইতে ভিলা কিনবে। তাহলে কি ঘটবে এটা আমাদেরই গল্প নাটকের বাইশতম পর্বে এবং কবেই বা আসতে চলেছে এটা আমাদেরই গল্প নাটকের বাইশতম পর্বটি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে হাজির হলাম এটা আমাদেরই গল্প নাটকের নতুন পর্বের রিভিউ নিয়ে। কবে আসতে চলেছে নতুন পর্ব, অর্থাৎ বাইশতম পর্বটি কবে, কখন এবং কিভাবে আপনারা সবার আগে বাইশতম পর্বটি দেখতে পারবেন তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান কবে আপনারা এটা আমাদেরই গল্প নাটকের বাইশতম পর্বটি দেখতে চান। এটা আমাদেরই গল্প নাটকের সকল পর্বই দর্শকদের মনে সৃষ্টি করছে উত্তেজনা। নতুন পর্বের জন্য অধীর আগ্রহে বসে আছেন দর্শকেরা, কবে আসবে নতুন পর্ব এবং কি ঘটবে নতুন পর্বে, কোনো নতুন চরিত্রের আগমন ঘটবে কিনা এই নিয়েও চলছে দর্শকদের মনে প্রশ্ন। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে আসুন এবং আপনারা যারা জানতে চেয়েছেন এটা আমাদেরই গল্প নাটকের বাইশতম এপিসোডটি কবে আসবে তারা কমেন্টের মাধ্যমে জানান। আর যারা এখনও কমেন্ট করেননি দ্রুত কমেন্ট করে আসুন। আর এটা আমাদেরই গল্প নাটকের বাইশতম পর্বটি আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে আগামী সপ্তাহের বৃহস্পতিবার, অর্থাৎ পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার দুপুর বারোটায় শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে।